দয়া, কেবল তো ফুটপাত থেকে জামা কাপড় বেচে এলাম, মানে জামা কাপড় বেচে কোনো আসলে লাভ নাই কে। ভাবতেছি এই বন্দুকটা বেচে কিছু একটা করুম, কেস টেসও নাই কে এখন বর্তমানে।
কেস টেস নাই মানে আমার বাড়িতে তিন জোড়া কেস পড়ে রয়েছে।
কি কষ্ট তাইলে তাহলে তোর আমার এক জোড়া দিস.
আপনার কেস দেওয়ার জন্য কি আমি কেস কিনছি নাকি? দাঁড়ান দাঁড়ান, ফোন এসে phone. Hello, A C P Padmaban is fucking.
কি রে, ইস বর্তমান ইস ফাকিং মানে? যাই হোক, এটা মনে হয় নতুন ইংলিশ।
হ্যাঁ, কি হয়েছে?
ভাই এসিবি তুই না আমি?
কে আপনি?
তাহলে তুই এসিবি সাজতেছিস কে?
আরে আবেগে গর্ভবতী হয়ে গেছে।
তোমারে গর্ভবতী বানাইলামই তো আমি। আরে যাই হোক, কি কয় দেখি। হ্যাঁ, কি হয়েছে? কি খুন হয়েছে? হ্যাঁ, লাশটা যেন অনেক থাকে, লাশটা জানি পলাইবার না পারে, পলাইলে কিন্তু আমাকে মেলা বড় লস হয়ে যাবো গা, দুই তিন কোটি লস হয়ে যাওয়া পারে। দয়া ফোন ধরো, একটা কেস পাইছি, এই কেস দ্বারাই আমাকে সমাধান কইরে সিআইডির নামটা আরো উজ্জ্বল করে নিতে হইব। তাড়াতাড়ি নাও, দুধ দা তুমি দরকার পড়ে, তাড়াতাড়ি আহো। গামছাটা তুমি নাও। আজকে কি করুম রে?
ভালো হয়েছে না? এক লাখ টাকার কেস সামলে এবার যায় বাহাত্তর লাখ আড়াই লাইছেন।
আরে কিছুই হয় নাই, বাহাত্তর লাখ গেছে তাই কইছে, এই এক লাখ পাইলাম, এক লাখ করতে করতে বাহাত্তর টাকা মুখ বাহাত্তর লাখ কইরে আবার আবার ফিরা গরু মেটারে মাউ যাই।
Run.
তাড়াতাড়ি আহো, দুজনে মনে হয় গুগল ম্যাপে তাড়াতাড়ি আহো।
A few moments later.
লাশটা যে গেল কনে, কনে যে গেল।
বস আমার একটু
যাও যাও, তোমার তো লাশের কথা কইলে পরে তোমার এটা আইসা থাকে, তোমার তো এই যে খালি বারো এক দরজা ভাঙবে আর কোন চুলটা ফালাই পারো। যাও কনে যে লাশটা কো সেট না, গুগল ম্যাপ তো কোনো সময় খারাপ লোকেশন দেয় না। লাশটা যে কনে গেল না, তুই যাটা ভাই ঘুমাইবা লাগছে, যাই জিজ্ঞাসা করি তো সে দেখছে নাকি। ভাই এটা একটা লাশ দেখছুন? এ ভাই কথা শুনুন না, এটা একটা লাশ দেখছেন? এনে বলে কিরা মরছে না? হালাই বেদের ঘুম ঘুমাইছে, হালাই কথাই শুনে না। আরে হালাই দয়া যে কনে গেল পাশে এটা লাশ দিতে ঘুম ছোটাইবো বুঝতাছি না। দয়া দয়া দয়া, এই দয়া গেলা।
ও আইসি আইসি আইসি, কি হয়েছে?
আরে দেখো সেন, হালাই তো বেদর ঘুম ঘুমাইছে, পাশাল পিছে একটা লাস্টি তাদের ঘুম ছটাও, এটা জিজ্ঞাসা করতে বলে লাশটা কনে।
এ আমার লেওরা রেসিপি হয়েছে। এ লাস্ট রে জিজ্ঞাসা করে লাস্ট কোনে?
আচ্ছা যাই হোক, আহো আমরা চেক আপ করি যে কেমনে কি হইলো। চেক আপ করি। দয়া, এনে একটা লাশ আছে, তার মানে এর মানে বুঝতেছাও?
না।
আরে এনে একটা লাশ আছে, এর মানে বুঝতেছাও?
না।
তার মানে এনে একটা খুন হইছে।
বস, এটা মারলো কিরা?
চিন্তার বিষয়, চিন্তায় ফেলাই দিলি। খারাপ, ওরাই জিগাই লই ওরে মারছে কিরা। ওই ভাই, আপনারা মারছে কিরা? না হালাই দিয়ে আবার ঘুমাইছে। ওরে থাপুর দিয়েছেন, ওরে মারলো কিরা?
দই মিয়া, আমি যদি জানতাম আমার কেনা মারছে তাহলে তো আপনার কাছে আমি কেসি করতাম। আগে কি মরতাম? আমার লেওরা রেসিপি।
ঠিকই আছে, আমার লেওরা রেসিপি আমার লাশের কাছেও অপমান হইতেছে। বস, আমারও তো আবার এটা সবসে।
তোমার চাইবে যে সারা দিন খাইবে আর দেহটা বানাইবে। যাও যাও, সুযোগ এটা পাইলাম, সুযোগ আচ্ছাড়া তো করাই যাইব না। এই সুযোগে লাশের পকেটে জুতে যা আছে সব নিয়ে যাবো, মানি ব্যাগ, মোবাইল, জুতে সব খুলে নিয়ে যাবো গা। দিয়ে আগে খুলে নই। ভালো হয়েছে, দয়া আসার আগে সবকিছু আইতে মিতে নিয়ে যাই দেখি। ও ফোন এটা, মোবাইল, জুতাটাও নেই। আর কি আছে দেখেন, গেঞ্জি তো লুচা আছে মনে হচ্ছে, বুঝলাম না কাহিনী। কি রে, আমার মেশিন ওর কাছে গেল কেমনে? বুঝতে পারছি, ও যখন কথা কইলো তখন আমার কাছে হালাই আইতে নিয়ে গেছিল, হালাই দিয়ে আমার তো বড় চোর। যাই হোক, মেশিনও পাইছি আর মালও পাইছি, সবই নিয়ে ভাগি দয়া আসার আগে।
A few moments later.
কিরে, লাশ আছে এসিপি কো? কিরে, কিছুই তো নাই। তার মানে এসিপি নিয়ে সব ভাগ গেছে।
No, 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 no.
আমার হালা কিছু নেই।
কাম হইছে, দয়া দিয়ে আসা পড়ছে। দুই নাম্বার হারলো কেমনে? তাড়াতাড়ি যাই, এটা এটা নিয়ে যাই গিয়ে এখন। আমার দয়া এসে পড়ছে।
有人。